মহাভারত কথায় আজ শোনাব দ্রৌপদীর জন্ম রহস্য, কিভাবে সৃষ্টি হয়েছিল দ্রুপদ কন্যা দ্রৌপদীর। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক দ্রৌপদীর জন্ম রহস্য। একবার রাজা দ্রুপদ দ্রোণের নিকট পরাজিত হয়েছিলেন। তিনি প্রতিশোধ নেওয়ার জন্য ও পুত্র কামনায় যাজ ও উপযাজ নামক দুই ব্রাহ্মণের শরণাপন্ন হন। তাদের নির্দেশ মতো তিনি পুত্রেষ্টি যজ্ঞ করলেন। তখন যজ্ঞের অগ্নি থেকে অগ্নিবর্ণের বর্ম মুকুটভূষিত খড়গ ধনুর্বাণধারী এক কুমার এবং শ্যাম বর্ণের এক পরমা সুন্দরী কুমারী উঠে আসলেন। এই অগ্নিবর্ণের কুমারী হলেন ধৃষ্টদ্যুম্ন এবং শ্যামবর্ণের কুমারী হলেন কৃষ্ণা। দ্রুপদের কন্যা বলে কৃষ্ণা দ্রৌপদী নামে পরিচিত হলেন। দ্রুপদ দ্রৌপদীকে অর্জুনের সাথে বিবাহ দিতে চাইলেন। তাই তিনি এমন এক ধনুর নির্মাণ করালেন যাতে গুণ পড়ানো ছিল দুঃসাধ্য ব্যাপার। তিনি শূন্যে স্থাপিত একটি যন্ত্রের ওপর একটি লক্ষ্যবস্তু রাখলেন এবং শর্ত দিলেন যে যিনি এই ধনুতে গুণ লাগিয়ে লক্ষ্যবস্তু ভেদ করতে পারবেন তিনি হবেন তার কন্যার বর। রাজা দ্রুপদ দ্রৌপদীকে বিবাহ করার কঠিন শর্ত দিলেন, কারণ তিনি জানতেন যে ওই লক্ষ্যভেদ একমাত্র অর্জুন ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত রাজারা একে একে লক্ষ্যভেদ করার চেষ্টা করলেন, কিন্তু কেউই লক্ষ্যভেদ তো দূরের কথা, ধনুতে গুণেই লাগাতে পারলেন না। কর্ণ তখন সেই ধনুতে গুণ লাগিয়ে লক্ষ্যভেদ করতে যাবেন, এমন সময় দ্রৌপদী বলে বসেন, আমি সুতপুত্রকে বরণ করব না। অগত্যা কর্ণ লজ্জিত হয়ে ধনু পরিত্যাগ করলেন।
তারপর ব্রাহ্মণ বেশি অর্জুন সেই ধনুতে গুণ লাগিয়ে লক্ষ্যভেদ করলেন এবং দ্রৌপদীর বরমাল্য গ্রহণ করলেন। এরপর পাণ্ডবরা দ্রৌপদীকে নিয়ে তাদের আশ্রয়দাতা কুম্ভকারের গৃহে এসে আনন্দিত মনে কুন্তিকে জানালেন যে তারা ভিক্ষা এনেছে। কুন্তি না দেখেই গৃহের ভেতর থেকে বলে বসলেন যে তোমরা সকলে মিলে যা এনেছো তা ভাগ করে নাও। পরে দ্রৌপদীকে দেখে কুন্তির ভুল ভাঙল, কিন্তু মাতৃআজ্ঞা পালনের জন্য পঞ্চভ্রাতাই দ্রৌপদীকে পত্নীরূপে গ্রহণ করলেন। কিন্তু রাজা দ্রুপদ দ্রৌপদীর পঞ্চস্বামী প্রাপ্তিটা কোনো মতেই মেনে নিতে চাইলেন না। তাই ব্যাসদেব তাকে বোঝালেন। দ্রৌপদী কেন পঞ্চস্বামী লাভ করলেন তারও একটি কাহিনী রয়েছে, তবে সে কাহিনী আজ নয়, আমার পরবর্তী ভিডিওতে। তাই বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই।